একজন ব্যক্তি একটি অর্ধবৃত্তাকার পথ পরিভ্রমণ করলে তার অতিক্রান্ত দূরত্ব এবং সরণ এই দুটোর অনুপাতটা কত? আমরা অনেকেই গুলিয়ে ফেলি যে অতিক্রান্ত দূরত্ব আর সরণ তো দুটো একই জিনিস মনে করি মাঝে মাঝে, বাট না, এটা একদম একই জিনিস নয়। ফার্স্ট অফ অল আমি একটা ছবি আঁকি, হ্যাঁ, অর্ধবৃত্তের একটা ছবি আঁকি। তো দেখো এইটা আমার অর্ধবৃত্ত, ঠিক আছে। তো এটার আমি মনে করি ব্যাসার্ধ যেটা হচ্ছে, ব্যাসার্ধটা মনে করা যাক এটা আমার আর, এবং তার যেটা স্টার্টিং পয়েন্ট আছে, স্টার্টিং যেখান থেকে, এবং বৃত্তটাকে আমি ফুল করছি ডট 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 দিয়ে বোঝার সুবিধার্থে, ঠিক আছে। তো যেটা স্টার্টিং পয়েন্ট তার এ, এন্ডিং পয়েন্ট কোনটা না বি। তো ব্যক্তিটা এ থেকে বি এর দিকে যাচ্ছে, এইভাবে চলে যাচ্ছে এই পথটাতে, ওকে। এখন বলেছে কি, এখন বলছে তাহলে তার অতিক্রান্ত দূরত্বটা কতটা হতে পারে? অতিক্রান্ত দূরত্ব মানে এইটা, এই যে রাস্তাটা দিয়ে এসে যাচ্ছে এ থেকে বিতে, এই যে গ্রিন ডট দিয়ে যেটা দেখাচ্ছি আমি, এই যে এ থেকে বি যে যাচ্ছে, এইটাই তার হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, এতটুকুনি যতটা গ্রিন আছে। তো তাহলে তার অতিক্রান্ত দূরত্বটা কতটা? অতিক্রান্ত দূরত্ব ইকুয়ালস টু, আমি যদি মনে করতাম যে পুরো বৃত্তটার পরিধি, তখন কত হতো? টু পাই আর। সে গিয়েছে কত? অর্ধেকটা বৃত্ত, সেই জন্য two pi r by two করে দিলাম। তো ইকুয়ালস টু কত হলো? পাই আর, এত ইউনিট। ওকে, আমার পাই আর থাকলো, এতটা গেল সে। আর একটা কিছু আছে সরণ, সরণ বের করতে হবে। তো সরণ ইকুয়ালস টু কত? সরণ মানে হচ্ছে ব্যক্তিটি তার যেটা স্টার্টিং পয়েন্ট এ এবং যেটা এন্ডিং পয়েন্ট, সে যেখানে ছিল এতে ছিল, আর বর্তমানে যেখানে আছে বি, এই দুটোর মধ্যে যে শর্ট ডিস্টেন্স, শর্ট ডিস্টেন্সটা কোনটা? এটাই তো শর্ট ডিস্টেন্স। আর এই শর্ট ডিস্টেন্সটা কত হচ্ছে? এই r plus r two r, বৃত্তের ব্যাস, তো এটাই হচ্ছে টু আর। এবার বলেছি কি এই দুটোর অনুপাত কত? তাহলে অতিক্রান্ত দূরত্ব বাই যদি সরণ চাই, তো ইকুয়ালস টু এটা কী হবে? Pi r by two r, pi r by two r. কাটাকুটি করবি, সরি কাটাকুটি করতে হবে এটা, টু আর আর কেটে গেল, থাকলো কি আমাদের পাই বাই টু। এবার এটাকে যদি পাই বাই টুই থাকলো, এটাকে যদি ডিগ্রি হিসাবেও দিতে বললে তো দিতে পারে, না হলে এটা যেহেতু অনুপাত চাইছে, so pi is to two, এবং এটাই আমাদের right answer, pi is to two, ঠিক আছে।